হ্যালো স্টুডেন্ট, যদি বাংলা হাতের লেখা ভালো করতে চাও তাহলে এই ভিডিওটি একবার দেখো। বাংলা হাতের লেখা ভালো করার জন্য আমি অবশ্যই একটা ম্যাটাডর কোম্পানির কলম নিব আর একটা বাংলা খাতা নিব, মার্জিন দেওয়া একটা খাতা নিব। আর মার্জিন দেওয়া খাতাটা কী করব, আমি দাগগুলো ভরাট করে করে লেখা শুরু করে দিব। তা প্রতিটা লেখা আমাকে এক সমান করে দাগের ভরাট করে লিখতে হবে। অবশ্যই দাগটা ভরাট করে লিখতে হবে। যদিও লেখার স্ট্যান্ডার্ড মাপ হাফ ইঞ্চি, তাহলে তোমাদের কি করতে হবে, দাগটা ভরাট করে লিখতে হবে। আর প্রতিদিন তোমরা বাংলা লেখা ভালো করার জন্য সকালে এক পৃষ্ঠা, রাতে এক পৃষ্ঠা করে লিখবে এবং স্ট্যান্ডার্ড মাপ দিয়ে সমান করে লিখবে, দাগগুলো ভরাট করে করে, তাহলে তোমাদের লেখা অবশ্যই ভালো হবে। দেখো আমি একটা লাইন শেষ করে দিলাম, এবার আমি অন্য একটা লাইন লিখবো। দেখো আমি কিন্তু লাইনগুলো ভরাট করে লিখতেছি এবং দাগগুলো সমান করে দিচ্ছি। তোমরাও কি করবে, অবশ্যই লাইনগুলো ভরাট করে লিখবে এবং সমান করে সোজা করে লেখাগুলো লিখবে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দাওনি, খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় পাশে দেখবে। আর উপরে বেল বাটনটা আছে, এটা একটু বাজিয়ে দিবে, যাতে কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার আগে তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেয়নি, খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে দেবে। আমি কিন্তু ইউটিউবে নতুন, ইউটিউবে আমি পুরোনো না, অনেক নতুন, এজন্য আমার ক্যামেরা বা লেখা বা পড়া কথা বলার স্টাইল এখনও সম্পূর্ণ ভালো হয় নাই, কিন্তু আশা করি খুব শীঘ্রই এগুলো পরিবর্তন হবে। আমি চাচ্ছি যে আমার ইউটিউব চ্যানেলটা পরিবর্তন করতে, এবং আমি এ ধরনের বিভিন্ন প্রকার টিপস নিয়ে তোমাদের যে আমার চ্যানেলটার নাম দিয়েছি রং তুলি আর্ট একাডেমি, অবশ্যই এই চ্যানেলটার সাথে থাকবে, তোমাদের অনেক শিক্ষণীয় বিষয় থাকবে এই চ্যানেলটার মাধ্যমে। যেহেতু অঙ্ক সমাধান করে দেওয়া হয়ে থাকে, ইংরেজি সমাধান করে দেওয়া হয়ে থাকে, হাতের লেখা টিউটোরিয়াল দেওয়া হয়ে থাকে, তারপরে বিভিন্ন প্রকার অঙ্কনের টিউটোরিয়াল দেওয়া হয়ে থাকে। তা তোমাদের যেটা ভালো লাগবে সেটাই দেখবে। এগুলো তোমাদের সাহিত্যের মধ্যে আছে, অর্থাৎ তোমাদের সাহিত্যের মধ্যে যে যে বিষয়গুলো আছে সেগুলোই এই একাডেমি রং তুলি আর্ট একাডেমি থেকে তুলে ধরা হবে এই চ্যানেলটার মাধ্যমে। তা ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে দেন, খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে দেবে। সকলকে ধন্যবাদ, সবারই শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।